আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ট্যাংরা মাছের ঝাল একটা রেসিপি। চলো তাহলে শুরু করি। এখানে ট্যাংরা মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এভাবে নিয়েছি। আর বেশিরভাগগুলোর কিন্তু পেটে ডিম ছিল। আর তারপরে ভাজার জন্য এভাবে নুন হলুদ মাখিয়ে বেশ খানিকটা সময় রেখে দিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দিলাম। তারপর মাছগুলোকে এইভাবে ভেজে নেব বেশ খানিকটা সময় ধরে। যতটা সম্ভব একটু কম জালেই ভাজার চেষ্টা করব, কারণ ডিমগুলো না হলে বেরিয়ে যাবে বা ফেটে ফেটে বেরিয়ে যেতে পারে। তো এই মাছগুলো আমার কিন্তু এখানে ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কড়াইতে আবার তেল দিয়ে নিলাম। আমরা খুব বেশি মানে তেল দিয়ে রান্না করি না, যেহেতু বাড়িতে খাবো আর ওই জন্যই আর কি তেল একটু আমাদের মশলা কম খাওয়াই হয়, তো সেভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকটা মনে হলো তেলটা একটু যেন কম গরম হয়েছে। তারপরে এখানে কাঁচা লঙ্কা, আদার একটা পেস্ট দিয়ে দিলাম। অনেক সময় কাঁচা লঙ্কা আর আদা আমি কি করি, একসঙ্গে চার পাঁচ দিনের মতো কিন্তু একবারে রেখে ফ্রিজে রেখে দিই। তারপর অল্প নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে একসাথে একটু ভাজতে থাকবো, খুব বেশিক্ষণ কিন্তু এটা আর ভাজবো না, তাহলে কিন্তু একটা যেহেতু হলুদ দিয়েছি বা আদা আছে, একটা তিতকুটে ভাব চলে আসবে। জাস্ট মশলা থেকে গন্ধটা বের হওয়া পর্যন্ত ওয়েট করব। আর ঠিক মশলার মধ্যে মাছগুলো এভাবে দিয়ে দেব। একটা একটা করে আমি সব মাছগুলো এখানে কিন্তু ওই মশলাটার মধ্যে এখানে দিয়ে দিলাম। আর তারপরে ওই মিক্সিতে যে বাটা মশলা ছিল সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জল এভাবে অ্যাড করলাম। এটা খুব বেশি ঝোল করব না, তো সেই জন্য পরে আর একটু জল আমি দেখতে পাচ্ছ আমি অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা এইভাবে বুঝে একটু তোমরা কিন্তু দিয়ে দেবে। এবার তারপরে মশলা মাছ সব একসঙ্গে খুব ভালো করে এরকম করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি আর খুব সুস্বাদু একটা রেসিপি। খুব বেশি কিছু কিন্তু এখানে আমি মশলা অ্যাডও করতে মানে করলাম না, আর তার সঙ্গে খেতেও কিন্তু এটা হবে বেশ সুন্দর। আর বর্ষার সিজন এখন তো ট্যাংরা পাওয়াই যায়, তো এটা কিন্তু তোমরাও বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো যে কেমন হয়েছে। এই যে ধোয়া ওঠা ট্যাংরা মাছের হচ্ছে ঝোল ঝাল আমার রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম রেডি।